আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বরগুনার আমতলীতে নৌবাহিনী ও থানা পুলিশের যৌথ অভিযান পরিচালিত হয়েছে। আজ উনত্রিশে নভেম্বর উপজেলার সৈকত ফিলিং স্টেশন সংলগ্ন ছুরিকাটা এলাকার আমতলী কুয়াকাটা ঢাকা মহাসড়কে এই যৌথ চেকপোস্ট পরিচালনা করা হয়। নৌবাহিনীর আমতলী কন্টিজেন্ট কমান্ডার লেফটেন্যান্ট শাহরিয়া সাফাতের নেতৃত্বে নৌবাহিনীর এগারো জন এবং আমতলী থানা পুলিশের তিনজন সদস্য এই অভিযানে অংশ নেন। চেকপোস্ট চলাকালীন bus, truck, private car, C N G, Mahindra ও মোটরসাইকেলের হেলমেট, কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স এবং সন্দেহভাজন ব্যক্তিবর্গকে তল্লাশি করা হয়। মোট একশো পঁয়তাল্লিশটি যানবাহনে তল্লাশি চালানো হয়। এতে মোট ষাটটি মামলার বিপরীতে সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা জরিমানা আদায় করা হয়। বৈধ কাগজপত্র না থাকায় একটি মোটরসাইকেল জব্দ করে আমতলী থানায় নিয়ে আসা হয়েছে। উল্লেখ্য, এই যৌথ চেকপোস্ট চলাকালীন কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা পরিলক্ষিত হয়নি। আব্দুল্লাহ আল নোমান, আমতলী, বরগুনা। somoy sangbad. বিস্তারিত দেখুন ভিডিওতে।
অনেক লোক, অনেক।
চিন্তা করতে পারছেন না ভাই, গাড়ি কইতে কোথায় যাচ্ছে?
এ ভাই, আপনাদের আসেন একজন।
এই গাড়ির লোক কোথায়?
বক্স খুললেন, দেখবেন না মালামাল? খুলেন, একটা খুলেন, বস্তা খুলেন।
এবারে বস্তা খোল। এইটা
আপনি কি ড্রাইভার ভাই? আপনি ড্রাইভার?
জি স্যার।
সার্জেন্ট রাস্তায় দেখা।
খুলে দেখো। এবারে কাগজ কই? এই চিংড়ি মাছ। হ্যাঁ
ওই সাইডের বড় বস্তার মধ্যে কি হয়েছে?
এটা হলো ওই যে পাটি আছে মাছ।
মাছ না আবার কারেন্ট জ্বালছে
কোনটা?
না মা আয়েন স্যার দেখেন।
হ্যাঁ।
এইটার মধ্যে
তুমি গাড়ি দেখছো না এখন? আমি হবাই উঠছি দিয়ে এবার চেক গেছি।
ঝাটকা এবারে
এই তো ঝাটকা।
ঝাটকা অল্প স্যার, পাঁচটা ছয়টা।
স্যার
দেখেন আপনি।
একটু করেন, বসেন বসেন।
টান দাও। এমনি শুধু ঝাটকা তো
না, এটি স্যার, এটি এই যে হ্যাঁ, এটি মানে ওই যে ফ্রিজ আসছিল তো, তারপর মানে।
পুঁটি মাছ, ফ্রিজে আছে, ফ্রিজের মাছ।